এবারে নজর রাখবো বাঁকুড়ায়। বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহি এলাকায় প্রণবানন্দ পল্লী সর্বজনীন দুর্গোৎসব। থিমের নাম হচ্ছে সর্বধর্ম সমন্বয়ে মহামিলনের মহোৎসব। পুজো কমিটি এবছর ছাব্বিশ বছরে পা দিল। বাজেট পঁচিশ লক্ষ টাকারও বেশি। ফোম, কাপড়, বাঁশ, কাঠ সহ বিভিন্ন সরঞ্জাম দিয়ে তৈরি এই প্যান্ডেল। প্যান্ডেলে পাশাপাশি রয়েছে বাম প্রান্তে একটি চার্চ, মধ্যস্থানে মন্দির এবং ডান প্রান্তে মসজিদ। আর এই চিত্রকে তুলে ধরে এই পুজো কমিটির পক্ষ থেকে সম্প্রীতি রক্ষার বার্তা দিচ্ছেন জেলাবাসীকে। এই মুহূর্তে যে পুজো প্যান্ডেলের ছবি দেখছেন, এই পুজো প্যান্ডেল হচ্ছে বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহি এলাকার প্রণবানন্দ পল্লী সর্বজনীন দুর্গোৎসবের। এই থিমের নাম হচ্ছে সর্বধর্ম সমন্বয় মহামিলনের মহোৎসব। এবারে এই পুজো ছাব্বিশ বছরে পা দিয়েছে। এই পুজোর বাজেট হচ্ছে পঁচিশ লক্ষ টাকারও বেশি এবং এই পুজো প্যান্ডেল তৈরি করা হয়েছে ফোম, কাপড়, বাঁশ, কাঠ সহ বিভিন্ন সরঞ্জাম দিয়ে। প্যান্ডেলে পাশাপাশি রয়েছে বাম প্রান্তে একটি চার্চ এবং মধ্যস্থানে মন্দির এবং ডান প্রান্তে মসজিদ। আর এই চিত্রকে তুলে ধরে এই পুজো কমিটির পক্ষ থেকে সম্প্রীতি রক্ষার বার্তা দিচ্ছেন জেলাবাসীকে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মানস রায়। মানস, বাঁকুড়া শহরের এই যে কেন্দুয়াডিহি এলাকার প্রণবানন্দ পল্লী সর্বজনীন দুর্গোৎসব, তাদের এবারে ছাব্বিশ বছরে পা দিয়েছে পুজো। ঠিক কি কি চমক রয়েছে এবং পুজো উদ্যোক্তারা তাদের এই পুজো নিয়ে কতটা আশাবাদী, কতটা ভিড় জমবে এবারে তাদের পুজোয়, কি বলছেন তারা?
একদমই দেখো রূপা, যে পুজো কমিটির সদস্যদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে প্রত্যেক বছরই এই পুজো মণ্ডপে ভিড় জমান, এ অসাধারণ মানে অস্বাভাবিকভাবে ভিড় হয় এই এলাকায়। এই পুজো মণ্ডপ দেখার জন্য জেলা সহ জেলা সহ জেলার বিভিন্ন মফস্বল এলাকা থেকে মানুষ কিন্তু ছুটে আসে। তবে এবারের পুজো কমিটিদের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে এবারের যে তাদের থিম যে সর্বধর্ম সমন্বয়ে মহামিলনের মহোৎসব, যে প্রণবানন্দ যে পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছর যে ছাব্বিশ বছর পা দিল, তাদের এবছরের থিম যে সর্বধর্ম সমন্বয়ে মহামিলনের মহোৎসব। যেভাবে দেশ বিদেশের বিভিন্ন জাতিগত সমস্যা বা ধর্মগত সমস্যা নিয়ে ক্ষোভ বা বিক্ষোভ দেখা দিচ্ছে, সেই জায়গা থেকে এই পুজো উদ্যোক্তারা এই মণ্ডপের মধ্য দিয়ে বা এই থিমের মধ্য দিয়ে জেলাবাসীকে বা জেলার বিভিন্ন প্রান্তের মানুষকে সহ রাজ্যের মানুষকে বার্তা দিতে চাইছে, যে সম্প্রীতির বার্তা দিতে চাইছে, সম্প্রীতি বজায় রাখার বার্তা দিতে চাইছে।
হুম
রূপা দেখো, তোমাকে আমি প্রথমেই এই যে প্যান্ডেল রয়েছে বা থিম রয়েছে, এই থিম যেখানে আমরা লক্ষ্য করলেই বুঝতে পারবো যে এই থিমের পাশাপাশি তিনটি যেমন রয়েছে, একদিকে চার্চ রয়েছে, একদিকে মন্দির রয়েছে, মাঝে মন্দির, চার্চ এবং পাশে রয়েছে মসজিদ। মানে এক কথায় তিনটি তিনটি ধর্মের যে তার বিভিন্ন যে ধর্মীয় যে মন্দির আসন, যে মন্দির যেমন বা চার্চ যেমন বা মসজিদ যেমন, তিনটিকে একসাথে পাশাপাশি রেখে এই বার্তা দিতে চাইছে যে সর্বধর্ম মানুষ একেবারে যেন সবাই মিলেমিশে থাকে। শুধু এই নয়, এই প্যান্ডেলের ভিতরে যদি আমরা যাই সেখানেও স্পষ্ট হবে, লক্ষ্য হবে যে কিভাবে বিভিন্ন ধর্মের মানুষ একে অপরের পাশাপাশি থাকছেন বা একে অপরের কিভাবে সাহায্য করছে মানুষ তারা, সেই চিত্র কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই কারুকার্যের মধ্য দিয়ে।
হুম হুম
সমস্ত প্যান্ডেলটি কিন্তু ফোম, কাপড়, বাঁশ বা অন্যান্য জিনিসপত্র দিয়ে তৈরি হয়েছে। একেবারে নিপুণ কারুকার্যের সাথে শিল্পীরা কিন্তু ফুটিয়ে তুলেছে তাদের এই তাদের এই শিল্পকলা। প্যান্ডেলের ভিতরে যদি আমরা যাই সেখানে স্পষ্ট রূপা দেখতেই পাওয়া যাবে যে কিভাবে মানুষের কাছে বার্তা দিতে চেয়েছে এই প্রণবানন্দ পল্লী সর্বজনীন দুর্গা উৎসব কমিটির সদস্যরা, যেখানে ধর্মীয় ভেদাভেদ থেকে আরম্ভ করে বিভিন্ন দৃশ্য, বিভিন্ন বিভিন্ন চিত্র দেখা যাচ্ছে দেশ বিদেশের। সেই জায়গা থেকে এই এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে এইখানে যেভাবে একটা দৃশ্য তুলে ধরা হয়েছে, সত্যি অসাধারণ দৃশ্য, যেখানে ধর্মীয় সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে।
একেবারে একেবারে মানুষের ছবি আমরা দেখতে পাচ্ছি, সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিচ্ছে এই পুজো কমিটি। বাঁকুড়া শহরের এই কেন্দুয়াডিহি এলাকায় এই যে প্রণবানন্দ পল্লী সর্বজনীন দুর্গোৎসব, তাদের থিমের মাধ্যমে সর্বধর্ম সমন্বয়ের বার্তা তারা তুলে ধরছেন। খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে পুজো মণ্ডপ। ধন্যবাদ তোমাকে মানস।